নওগাঁর কৃষকদের মুখে ফুটেছে হাসি, তুলছে ভারের ধান, দুলছে তাদের মন। ঘরে ধান তোলার আনন্দে মাঠে মাঠে এখন মানুষের ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন ধান তুলিচ্ছে। কৃষকের মুখে হাসি আর বাতাসে দুলছে নতুন ধানের ভার। রয়েছে মাঠ ভরা আতপ ধান। কিছুদিন বাদেই আবারও মাঠে আনন্দের সাথে আতপ ধান কাটার উৎসব শুরু হবে। বুক ভরা আশা নিয়ে কৃষক ধান তুলে আনছে ঘরে। দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস অপেক্ষার পর ঘরে নিয়ে আসছে নতুন আমন ধান। অনেক কষ্টের ফসল তারা ঘরে এনে খুব খুশি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের চোখ মুখে অনেক হাসি খুশি। তারা অনেক দিন বাদে তুলছে আবার নতুন ধান।